আজকে বাংলাদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে, সন্ত্রাসের পক্ষে রাজনীতি করবেন, আপনাদেরকে ওই শেখ হাসিনার পথে হাঁটতে হবে। বাংলাদেশের আজকে রাজনীতি পরিষ্কার হয়ে গেছে। আর কোন দুর্নীতিবাজ, আর কোন সন্ত্রাসী, আর কোন চাঁদাবাজ বাংলাদেশের মসনদে যেতে পারবে না। আগামী দিন বাংলাদেশকে ইনসাফপূর্ণ, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে শরিক হতে হবে। কারণ ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামী একটি ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শিক রাজনৈতিক দলের নাম। এজন্য যারা নিজেদের দলের লোকদেরকে পিটায় হত্যা করে, নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকের কাছে নিরাপত্তা পায় না, তাদের দ্বারা রাষ্ট্র ব্যবস্থা নিরাপত্তা পাইতে পারে না। যারা পাথর মেরে লোকদেরকে হত্যা করে, টাকার জন্য ভাগাভাগি করে, মারামারি করে, দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস সৃষ্টি করে, তাদের কাছে এই বাংলাদেশ নিরাপদ নয়। বাংলাদেশকে একটি নিরাপদ রাজনীতি যদি দেখাতে হয়, বাংলাদেশ জামাত ইসলামী তা ইতিমধ্যেই দেখিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আরো লক্ষ্য করেছেন যে দলের একজন প্রেসিডিয়াম সদস্য এবং যিনি প্রতিষ্ঠার দায়িত্ব পালন করেন, তিনি পর্যন্ত নিরাপত্তা পাননি, তিনিও মাইর খেয়েছেন, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে আর না কোনো মারামারি হবে, আর না কোনো কাটাকাটি হবে, আর না কোনো সন্ত্রাস হবে। আমরা বিগত 2014 সালের ইলেকশন দেখেছি, 2018 সালের ইলেকশন দেখেছি, 2024 সালের ইলেকশন দেখেছি। এই তিনটি ইলেকশন ইলেকশন নয়, এটি হলো নির্বাচনের নামে শেখ হাসিনার তামাশা। এই তামাশা নির্বাচন আর বাংলাদেশে হতে দেয়া যাবে না। এই জন্য বাংলাদেশকে সুখী, সমৃদ্ধশালী, কল্যাণকর রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা কি চান? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আপনারা কি চান? তাই আসুন, কারো রক্ত চক্ষুকে পরোয়া না করে যারা উন্নয়নের কথা বলে, সংস্কারের কথা বলে, অনেক কিছু প্রলোভন দেখিয়ে ক্ষমতার মসনদে যায়, আমরা বিগত